মহেশতলার আট নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানা এলাকায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যে অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়, ইলেকট্রিক শক দেওয়া হয় কিশোরকে। আক্রান্ত কিশোরের নাম শামসাদ আলী, বয়স চোদ্দ, বাড়ি ইসলামপুর থানার চৌঘরিয়া এলাকায়। স্থানীয় সূত্রের খবর, আনুমানিক প্রায় তিন বছর আগে ভাড়া নিয়ে কারখানা চালাতো সাহিন শাহ নামের এক ব্যক্তি। জিন্স প্যান্টের ওয়াশ কারখানা করা হয়েছিল রবীন্দ্রনগর থানার অন্তর্গত মহেশতলা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কানকুলি পূর্বপাড়ায়। সেই কারখানায় কাজ দেওয়ার নামে ওই গ্রামেরই একই পরিবারের দুই ভাই শামসাদ আলী ও আনসার আলীকে নিয়ে যায়। প্রায় দেড় মাস ধরে সেখানেই কাজ করত ওই দুই ভাই। স্থানীয়রা জানান, গতকালই কারখানা বন্ধ করে পালিয়ে যায় অভিযুক্ত সাহেন শাহ। বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কারখানা, এলাকায় রয়েছে উত্তেজনা।
তাই মোটামুটি ওরা দরজাতে কাজ করে, একটা ভাড়া দিয়েছি ওদের ওদের মতন করে, আমাদের থাকে, ঠিক আছে, বাড়িওয়ালা জানে, ভাড়াটিয়া জানে।
হুম, বলুন।
তো হঠাৎ একদিন দেখলাম কি বাচ্চাটা অসুস্থ। আমি আবার বললাম এর কি হয়েছে? বলে আমাদের ফোন ফোন চুরি করেছে। তো বলি এইবার মারার কি দরকার আছে, মারধর না করে তুই নিয়ে ওকে ডাক্তার দেখাও। এই পর্যন্ত আমার শেষ। সেটা আজকের কি বার? মঙ্গলবার। ওটা আমি ওকে বলেছি ঠিক এ, শনিবার।
কিভাবে মারধর করেছে?
শনিবার ওটা তো দেখিনি কিভাবে মারধর, ফোন চুরি করেছে, মে- মা- মা- মারধর করেছে, ওর গায়ে একটু চোট ছিল, তো ও বসে বে- কাঁদছিল।
শুনেছেন?
তো আমি ওকে বললাম কাঁদছিস কেন? বলে ওর শরীরটা খারাপ কেন? বলছে ও ফোন চুরি করেছে, এই জন্য ওকে ফোন বার করে। আমি আবার বললাম বাচ্চাকে তুই বাচ্চা ছেলে চুরি চামারি কেন শিখি? তারপরে দেখলাম ওইগুলো এগুলো ওকে আঘাত। তা আমি বললাম ওকে ডাক্তার দেখা, মেরে কি হবে, তুই যার কাছ থেকে নিস তোর বাবা মা বাবা মাকে খবর দে, তুই তো বাচ্চা বাচ্চা ছেলে এনে কাজ করা।
সেটা কে বলছিল যে মারা হয়েছে বা কিছু?
কোনটা? ও স্যান্সা, স্যান্সা স্যান্সাই ও বাচ্চাগুলোকে এনে এখানে কাজ করে, ওই হচ্ছে অনার, এখানকার
সে কে?
বাচ্চাটার বয়স কত?
অনার আলাদা।
আচ্ছা, মানে ও কারখানাটা চালায়।
চালায়।
আচ্ছা।
বয়সটা ঠিক বলতে পারবো না, হাইটটাই হাইট।
কি শুনেছেন কিভাবে মারা হয়েছে? কারেন্ট শক?
এটা তো আমরা তারপরে শুনছি।
আচ্ছা, শাহিন শাহ কে একটু বলুন না।
শুনেছেন?
স্যান্সা এই কারখানাটা ভাড়া নিয়েছে।
না, বলছি কি শুনেছেন কিভাবে?
তো শিলিগুড়িতে বাড়ি।
বাড়ি কোথায়? কি শুনেছেন?
আমরা কিছু শুনিনি, আমরা মারধর কিছু শুনিনি। আমি ভিতরে এখান থেকে দাঁত ঘষছিলাম, দরজা খোলা ছিল, সবসময় দরজা দেওয়া থাকে, বাচ্চাটা কাঁদছিল, আমি গেছি।
আপনি দেখেছেন তো বাচ্চাটা
শুনেছেন বললেন না?
হ্যাঁ, না না না, আমরা ওটা কিছু শুনিনি।
তারপর কখন নামানো হলো বাচ্চাটাকে ওরম ভাবে?
না মানে আমরা কি হয়েছে কিছুই জানি না, তারপরে এরা ভোরে গায়েব হয়ে গেছে, আমরা জানি না, ঠিক আছে। তারপর ফোনে আমরা দেখছি কি এই ঘটনা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো আসেনি, আর এর আগে একটা মিডিয়া। ঠিক আছে।
আপনার কি নাম?
ঠিক আছে, কি নাম?
আমার নাম রাজীব।
চারজন কাজ করতো, তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝে মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই দু তিন দিন হচ্ছে।
তারপর কারখানাটা কবে থেকে বন্ধ করলেন?
কাল কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না, মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি ওইদিকে।
পাশেই।
এখানে কজন কাজ করতো দাদা?
চারজন।
তাদের বাড়ি বাড়ি কোথায়?
বাচ্চা। উম, তিনটে ছোট বাচ্চা ছিল। আর ওয়াশ।
কি কাজ হতো? ওয়াশ বলতে?
এই জিন্সের যে ওয়াশ হয় না, জিন্স।
যারা কাজ করতো তাদের বয়স কম হবে আনুমানিক?
চার
সব আঠারো বছর।
টাঙিয়ে।
হ্যাঁ।
এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম, ওরা নিজেরাই বললো
দেখেছেন কিছু? হুম।
কি জানতে পারলেন?
হ্যাঁ।
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
সেটা কে করলো?
কে করছে?
কে করলো?
ওদের মধ্যেই হয়েছে।
চুরি কিছু করা হয়েছিল?
ওটা ওদের মধ্যেই, ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে না।
মানে সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার মালিক করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক, আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝে মধ্যে চেঁচামেচি হয়, আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
কারেন্ট শক
রাজীব মিয়া। হুম?
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
ওটা দোর দেওয়া থাকে, ওটা দরজা দেওয়া থাকে, যে মালিক ভাড়া দিয়েছে।
ও দৌড় এরকম ভাবে দেওয়া থাকে, আমরা ঢুকি না।
একটু এখানটা আসুন না।
হ্যাঁ,
আপনার নাম বলুন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজীব মিয়া।
ওইটা এটা আমার ছেলে, এটা আমার ছেলে।